আনুমানিক একশো একান্নতম ভৈরব পুজো। বহরমপুর ভৈরবতলায় ধুমধামের সঙ্গে প্রত্যেক বছরই পুজো হয়। এই পুজোয় বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসেন বাবাকে একবার দর্শনের জন্য। এদিন সকাল থেকেই মহিলা ও পুরুষ লাইন পড়ে বাবার পুজোর অঞ্জলির জন্য। প্রায় কয়েক হাজার পুণ্যার্থী সকাল থেকে লাইন দেন। এদিন রাতে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি ও উপপৌরপিতা স্বরূপ সাহা ও স্থানীয় তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপূর্ব দাস সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত হন। বাবার মন্দিরে বাবার কাছে এসে পুজো কমিটির সঙ্গে কথাবার্তা বলেন এবং খোঁজ খবর নেন। অসুবিধে সুবিধে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং বাবাকে দর্শন করে প্রণাম করেন পৌরপিতা। স্থানীয় কাউন্সিলর অপূর্ব দাস জানান,
পৌরসভার থেকে বিগত সাত দিন ধরে আমাদের এই অঞ্চলটা সাফাই, মানে তেরো নম্বর ওয়ার্ডে যতগুলো পুজো কমিটি রয়েছে প্রত্যেকটা পুজো কমিটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সাফাই কর্মীদেরকে বলা হয়েছিল যে তারা যেন প্রত্যেকটা কমিটির যে পুজো অনুষ্ঠান করছেন সেগুলো যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, চুন দিয়ে দেওয়া এবং তা সব আমাদের যে এখন ডেঙ্গু পরিস্থিতি রয়েছে সেই ডেঙ্গুর মশা যে মারক যে তেল সেগুলো দিয়ে দেওয়া, এগুলো আমরা করেছি আমাদের ওয়ার্ড সরকারকে নিয়ে এবং সাফাই কর্মী সমস্ত কর্মীদের নিয়ে। এই জন্য আমাদের চেয়ারম্যান স্যার আমাদের যথাসম্ভব সাহায্য করেছেন। তাছাড়া লাইট যেটা প্রয়োজনীয় অন্ধকার, সেই লাইটের ব্যবস্থা, লাইটের আমাদের যে দপ্তর আছে সেই তাদের সঙ্গে যোগাযোগ করে যাতে মানুষের অসুবিধা না হয় সেদিকটা আমরা নজর দিয়েছি। এছাড়া পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে যে যাতে মানুষের উপচে পড়া ভিড়, ভিড়ে কোনো কোনো মানুষের যাতে না সমস্যা হয় সেদিকে আমরা নজর দিয়েছিলাম। কিন্তু গতকাল দুর্গা দুর্ভাগ্যবশত আমাদের ওই ভৈরবতলায় একটা অঘটন ঘটে গেছে, সেটা প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন সেই ব্যাপারে চেষ্টা করছেন উদ্ধার করে নেওয়া।
বলছি দাদা, আপনার ওয়ার্ডে এত বড় একটা মহাযজ্ঞ হচ্ছে, আহ, প্রত্যেক বছরই হয় বাবা ভৈরব বাবার পুজো, তো আহ, পুলিশ প্রশাসন থেকে পৌরসভা সবাই তো তৎপর আছেন, আপনারা কত কতখানি আহ, কিভাবে দেখছেন পুরো পুজোটা আর কতটা সহযোগিতা করছেন?
আচ্ছা, বহরমপুর পৌরসভার মধ্যে তথা আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে সর্ববৃহৎ বাবা ভৈরব পুজো হচ্ছে আমাদের এই ভৈরবতলা ভৈরব পুজো, যেটা আমাদের মানে সৌভাগ্যবশত তেরো নম্বর ওয়ার্ডেই অবস্থিত।
এই ভৈরব পুজোর মহিমা দিনের দিন এতটাই বাড়ছে যে মানুষের ভিড় উপচে পড়বে, এটা কমিটি তথা পৌরসভার প্রশাসক হিসাবে আমরা আগে থেকেই জানতাম যে মানুষ, অগণিত মানুষ আসবেন এবং তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় এই জন্য আমাদের পৌরসভার ওই যে পৌরপিতা আছেন শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, ওনার নির্দেশে আমরা আগে থেকেই তৎপর ছিলাম যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়। এই কারণে আমাদের আগে থেকেই সাফাই বিভাগ, লাইট বিভাগ এবং পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা উদ্গ্রীব ছিলাম যাতে মানুষ সঠিকভাবে সুন্দরভাবে এই অঞ্জলি দেওয়ার প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারি। মাননীয় চেয়ারম্যান স্যার গতকাল এসেছিলেন, এসে তিনি আমাদের যে তত্ত্বাবধায়ক ছিলেন তিনি এসে সমস্ত কিছু দেখলেন এবং বলে গেলেন যে না, খুব সুন্দর হয়েছে, এই জিনিসটা মানুষ ভালোভাবে উপভোগ করেছেন, কোনো কারোর কোনো সমস্যা হয়নি। এই জন্য আমি জনসাধারণকে, বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত জনসাধারণকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠান আমাদের দ্বারা, কমিটির দ্বারা সম্পন্ন হয়েছে।
আগামী বাইশে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে eight one six seven two two six seven eight seven অথবা nine eight three two zero zero five two six five.